তুই শাড়ি পরলে কি এমন হতো? আমরা সবাই কত প্ল্যান করে শাড়ি পরেছি, একসাথে ছবি তুলবো।
শাড়ি না পরলে বুঝি শাড়ি না পরলে বুঝি ছবি তোলা যাবে না? তাহলে ঠিক আছে, তুললাম না, আমারও শখ নাই ছবি তোলার।
তোহা হালকা বিরক্ত হয়ে মাথা নাড়ালো।
আরে আমি সেটা বলেছি?
তাহলে এত কথা বলিস কেন?
তোহা হা করে কিছুক্ষণ তাকিয়ে রইল রিধির দিকে, অতঃপর হালকা হতাশ হওয়ার ভঙ্গিতে বলল।
আজব, তোর দেখি কিছুই বলা যায় না, সারাক্ষণ আগে টগে রাগ নিয়ে খুব বসে থাকিস।
রিধি তার উত্তর দিল না, শুধু ঠোঁট চেপে চোখ কুঁচকে তাকিয়ে রইল তোহার দিকে। ঠিক তখনই পেছন থেকে হঠাৎ কেউ তার চুল ধরে টান মেরে দিল। চুল টানা খাওয়ার সাথে সাথে রিধি হালকা চিৎকার করে আর্তনাদ করে উঠল।
আ
ঝট করে ঘুরে তাকিয়ে দেখে তানভীর দাঁড়িয়ে আছে, বত্রিশ পাটি বের করে দুষ্টু হাসছে। রিধি রাগে ফেটে পড়ল। চেয়ার থেকে ঝটকা মেরে উঠে দাঁড়িয়ে তার দিকে এগিয়ে এলো, দাঁত কিরমির করে চেঁচিয়ে উঠল।
তোর শিক্ষা হয়নি না? আবার আসছিস আমার মায়ের খাওয়ার জন্য?
তানভীর এক চোট হেসে বাঁকা গলায় বলল।
কথায় আছে না, শিক্ষার কোনো বয়স নাই, তাই আবার চেষ্টা করলাম।
ও, তাহলে তোকে আবারও শিক্ষা দিতে হবে মনে হচ্ছে। তুহা ভাইয়া
তানভীরের এতে হেলদোল নেই, সে বিন্দুমাত্র ভয় পেল না, বরং দুষ্ট চোখে তাকিয়ে আরো কাছে এলো রিধির। রিধি ভালো করে বুঝতে পারলো কিছু একটা করবে এই বদমাসটা, তাই সে মাথা নুইয়ে তাই সে মাথা নাড়িয়ে ঘুরে চলে যেতে নিলেই তানভীর হঠাৎ পেছন থেকে এক টান দেয়। রিধির ভারসাম্য রাখতে না পেরে ধপ করে মাটিতে পড়ে যায়। তানভীর একটু ঝুঁকে রিধির সামনে বসে, এক হাত পেছনে থেকে এনে রিধির পুরো মুখে হলুদ লাগিয়ে ভূত বানিয়ে দেয় রিধির তানভীরের সাথে। এবার তানভীর হেসে হেসে বলল।
কাল আমাকে মেরে বানাইছিস না, আজ তোকে ভূত বানালাম। অবশ্য তুই তো আগে থেকে ভূতের লিডার, তুই আসলে এক পাড়ায় আর ভূত পাওয়া যায় না।
রিধি কটমট করে তাকালো তানভীরের দিকে, গলা ভেঙে চিৎকার করতে যাবে ঠিক তখনই ইব্রাহিমকে দেখতে পায়। ইব্রাহিমকে দেখে একরকম হাউ মাউ করে ডাক দিল রিধি।
ভাইয়া
ইব্রাহিম ঘুরে সেদিকে তাকাতেই তানভীর উঠে সেখান থেকে ভোদর দিয়ে পালিয়ে যায়। তোহা রিধিকে টেনে তোলে। ইব্রাহিম এগিয়ে এসে দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। ভ্রু তুলে অবাক হয়ে জিজ্ঞেস করলো। রিধি কেঁদে ফেলার ভঙ্গিতে হাত কসলাতে কসলাতে বলল।
তানভীরকে কিছু বলেন, ও বেশি বেশি করতেছে এবার, আমি কিন্তু চলে যাবো এমন করলে।
ইব্রাহিম শান্ত গলায় তার মাথায় হাত রেখে বলল। রিধি গট গট করে চলে গেল ভেতরে। মুখ ধুয়ে একটু শান্ত হলো হতে চাইল, কিন্তু ঘরের ভেতর কোনো রুমেই তো ফাঁকা পেল না, সব জায়গায় মানুষ ভরা। শেষমেশ বিরক্ত হয়ে ছাদে চলে গেল। ছাদের এক কোনায় ছোট্ট একটা সোফা ফাঁকা ছিল, গিয়ে সেখানে দপ করে বসে পড়লো। পা তুলে আরাম করে বসে মাথা এলিয়ে দিল আকাশের দিকে। উপরে কয়েকটা তারা জ্বলজ্বল করছে, ঠান্ডা বাতাসে বয়ে আসছে। হঠাৎ তখন তার মনে পড়লো আহাদের কথা। বুকের ভেতরটা কেমন যেন নড়ে উঠলো। মনে মনে ভাবল,
আমি তো আসার আগে আহাদের সাথে দেখা করিনি, একটু কথাও বলিনি। আর আহাদ, সেও তো আর কল করেনি। আর তাছাড়া কেনই বা কল করবে, তারও তো একটা কারণ থাকা চাই।
এই বলে মনটা খারাপ করে পাশে রাখা ফোনটা হাতে নিল। স্ক্রিনে স্ক্রিন জ্বলে উঠতেই চোখ কপালে উঠে গেল রিধির। আহাদ তাকে দুবার ফোন করেছিল।
কখন করলো আমি টেরই পেলাম না। এখন কি করব? আমি কি কল ব্যাক করব? না
নিজের সাথে নিজেই বিড়বিড় করলো করে উঠলো রিধি। একটু ভেবে আবারও মাথা ঝাঁকালো,
না, আমি কিছুতেই ওই আহাদ রাজাকে কল ব্যাক করব না, কিছুতেই না।
কিন্তু মন যেন কিছুতেই মানল না। দ্বিধায় পরে অবশেষে ফেসবুকে ঢুকে রিধি আহাদের প্রোফাইলে গিয়ে দেখলো গতকালের একটা সাদা ছবি, সাদা পাজামা পাঞ্জাবি পরে দাঁড়িয়ে স্টেজে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছে আহাদ। আর তখনই হয়তো তোলা ছবিটা হয়েছে। হঠাৎই রিধির চোখে পড়ল সাহারা নামের একটা মেয়ে সেই ছবিতে কমেন্ট করেছে মাই হ্যান্ডসাম। মুহূর্তে আগুনের মতো জ্বলে উঠল রিধি। তাতে দোত চেপে ফুসতে ফুসতে কমেন্টে একটা রাগী ইমোজি দিয়ে দিল। ঠোঁট বাঁকিয়ে ব্যঙ্গ করে বলল,
এ মাই হ্যান্তাম, হুম, বজ্জাত মহিলা, লাজ লজ্জা কিছুই নাই, অন্যের প্রপার্টির দিকে নজর দেয়। সামনে পেলে তোর মাথায় একটা চুলও থাকতো না।
রিধি ফুসতে থাকে। রিধি দাঁত কিরমির করছে। তার সে ফোনটা কোলের উপর রেখে কুশনটা শক্ত করে চেপে ধরলো। তবে দু মিনিটের ব্যবধানে তার ফোনটা আবারও জ্বলে উঠল। ভ্রু কুঁচকে রিধি আবারও ফোন হাতে তুলে নোটিফিকেশন দেখে চোখ বড় হয়ে গেল রিধির। সেই মেয়ের কমেন্টে রিপ্লাই করেছে আহাদ রাজা। মেয়ের একটা স্মাইলি ইমোজি দিয়ে রিধির চোখ বিস্ফোরিত হয়ে গেল। রাগ যেন শরীর পুড়িয়ে দিচ্ছে দাঁত চেপে। সে রিপ্লাইতে রাগী ইমোজি দিল। এরপর আর সহ্য করতে পারল না, ফোনটা সোফার এক কোনায় ছুঁড়ে মারল। ছুঁড়ে ফেলে গটগট করে ছাদ থেকে নেমে গেল। কিন্তু ফোনের অপর প্রান্তে বসে আহাদ রাজা সবকিছু লক্ষ্য করছিল। রিধির প্রতিটি প্রতিক্রিয়া তার নজরে এসেছে। ফোনের স্ক্রিনে রিধির রাগী ইমোজি দেখে ঠোঁটের কোণে একটা রহস্যময় হাসি ফুটে উঠল। ঠোঁটের ঠোঁট চেপে হাসিটা থামারিয়ে ঠোঁটে ঠোঁট চেপে হাসিটা সেই থামিয়ে দমিয়ে রাখার ব্যর্থ চেষ্টা করল। রাত তখন প্রায় দশটার বেশি, অথচ রিধির মামা বাড়িটা তখনও হই হুল্লোড়ে ভরে আছে। বিয়ে বাড়ি বলে কথা, গান বাজনা নাচে মাতামাতি করছে সবাই। ড্রয়িং রুম থেকে উঠান, বারান্দা থেকে ছাদ, সব জায়গায় হইচই, হাসি, গল্পে, গানের সুরে মুখরিত হয়ে আছে চারিপাশ। রিধি এসবের ভিড়ে একেবারে আগ্রহী না। সে একা বসে আছে ডাইনিং টেবিলের একপাশে, চিবুক ঠেকে বিরক্তি মুখে তাকিয়ে আছে তার মা আর খালাদের দিকে। ওরা গোল হয়ে বসে গল্প করছে, আর তাদের গল্পের ধারা এমন যে একটু আগে রাজনৈতিক আলোচনা হচ্ছিল, মুহূর্তেই সেটা ঘুরে চলে গেল ঈশিতা আপুর স্বামীর বদলির পোস্টিং পর্যন্ত। রিধি এসব শুনে হাঁপ ছেড়ে মাথা নেড়ে ফেলল। এমন সময় তাদের কথার মোড় ঘুরে এসে থামলো রিধির বিয়েতে। এসব কথা শুনে বিরক্তির চরম পর্যায়ে পৌঁছালো রিধি। কপাল কুঁচকে আর বিরক্তিতে ভুর কুঁচকে ঠোঁট পাকিয়ে মনে মনে বলল,
আমার বিয়ে নিয়ে সবার এত মাথা ব্যথা কেন? আজব তো। আমি কি এতিম? আমার নিজের কোনো মতামত নেই নাকি? হ্যাঁ,
রিধির মা তখন গল্প শুরু করলো রিধির এক চাচাতো ভাইয়ের কথা, যে প্রায় তিন চার বছর ধরে রিধির পিছনে ঘুরছে তাকে বিয়ে করবে বলে, অথচ রিধি তার পরিবারের কেউই রাজি না। কারণ তার সেই চাচাতো ভাই কাজিন মুসা আর তার মা দুজনেই একটা নিচু এবং বিকৃত মন মানসিকতা, যার জন্য রিধি এবং তার পরিবার কেউ তেমন একটা পাত্তা দেয় না। এইসব শুনেই বিরক্তিতে মুখে গুছিয়ে নিল রিধি। তখনই হঠাৎ তার খালামণি বলল।
রিদি, তোর ফোনটা একটু দে তো, তোর আঙ্কেলকে একটা কল দিতে হবে। আমার মোবাইলটা হাসনা নিয়ে গেছে।
রিধি বিরক্তভাবে ফোনটা দিতে উদ্যত হয়, কিন্তু ফোন খুঁজে পেল না। টেবিল চেয়ারের চারপাশ সব জায়গা হাতড়ালো, কিছুতেই পাচ্ছে না। এক ঝটকায় তার মাথায় আসলো, সে তো ওর আগের মাথায় কিছুক্ষণ আগে ফোনটা ছাদে ফেলে রেখেই এসেছিল। ভাবতেই আর দেরি করলো না, হুড়মুড় করে ছুটে গেল সিঁড়ির দিকে। ছাদে গিয়ে হাঁপাতে হাঁপাতে চারপাশে খুঁজলো, খুঁজতে লাগলো, তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজলো, কিন্তু তার কাঙ্ক্ষিত ফোনটা নেই, কোথাও পেল না। ঘাম জমে গেল কপালে, রাগে বুক ধরফর করতে লাগলো। ছাদ থেকে নিচে নেমে এলো শেষমেশ বিরক্ত মুখে গিয়ে দাঁড়ালো ঈশানীর সামনে। ঈশানী তখন অন্যদের সাথে গল্প করছিল। রিধি মুখ গোমরা করে বলল।
তোমার ফোনটা দাও তো।
কেন, কি করবে আমার ফোন দিয়ে?
আমার ফোনটা পাচ্ছি না, কিছুক্ষণ আগে ছাদে রেখেছিলাম, এখন খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে, এমন ঠিক আছে এমন বিয়ে বাড়িতে কে ফোন ফেলে রাখে? ভালো হয়েছে একদম।
রিধি চোখ বড় বড় করে তাকালো তার দিকে, রাগে নাক ফুলে উঠেছে যেন। কথা না বাড়িয়ে মাহির কাছ থেকে ফোনটা একরকম ছিনিয়ে নিল। নিজের নাম্বারে কল দিল কয়েকবার, কিন্তু প্রতিবার নিজের বন্ধই পেল নিজের নাম্বার। কপাল গুছ গেল রিধির, সে বুঝল।
ফোনটা যদি কেউ চুরি করে থাকে তবে নিশ্চয়ই সাথে সাথে বন্ধ করে দিয়েছে এবং সিম খুলে ফেলেছে। হতাশায় ফোনটা জোরে বিছানার উপর ছুঁড়েই ফেললো। বুকের ভেতরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। অসহ্য রাগে মুখ গোমরা করে রুম থেকে ধপধপ করে বেরিয়ে গেল রিধি। চারপাশের কোলাহল তার কানে ঢুকছিল না কিছু, যেন পুরো পৃথিবী এক মুহূর্তে তার শত্রু হয়ে গেছে। আজকে সকালে শুরুটা যেন সবকিছুই আলাদা মাত্রা এনে দিয়েছে। জানালার পর্দা ফাঁক গলে ভেতরে ঢুকে পড়া সূর্যের কোমল রোদ, বাইরে পাখির কিচিরমিচির মৃদু বাতাস, দোল খাওয়া গাছের জাল, সব মিলিয়ে প্রকৃতি যেন দিনটা সুন্দর করে দিতে চায়। এমন সকালের মাঝেই আমজাদ মীর নাস্তা শেষ করে সংসদে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। সাদা শার্টের উপর ধূসর রঙের ব্লেজার গায়ে জড়িয়ে ফাইল হাতে নিয়ে বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলেন। সংসদের গুরুত্বপূর্ণ বৈঠক আজ সকাল দশটায়, তাই সময় নিয়ে তার ভীষণ মনোযোগ। কিন্তু দরজার কাছে পৌঁছতেই ভেতর থেকে মৃদু অথচ দৃঢ় কণ্ঠ শোনা গেল।
আপনার একটু সময় হবে? জরুরি কথা ছিল।
আফরোজা শেখ একটু দূরে দাঁড়িয়ে আছে, ঠোঁটে চাপা উদ্বেগ আর গলায় দৃঢ়তা। আমজাদ মীর ঘড়ির দিকে তাকিয়ে এক মুহূর্ত দ্বিধা করলেন। সত্যি তার সময় নেই আজ, অথচ স্ত্রীর এমন ভঙ্গিমা উপেক্ষা করাও সহজ নয়। ঠোঁট কামড়ে দ্বিধায় পড়ে নিজের সহধর্মিণীর দিকে তাকিয়ে বললেন।
কথাটা কি খুব জরুরি? পরে শুনলে হবে না? আমার হাতে সত্যি সময় নেই।
আফরোজা শেখ এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে কিছুটা এগিয়ে এসে বললেন।
আসলে আদনানের ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম। আমিও ব্যস্ত থাকি, আপনিও ব্যস্ত থাকেন, বলবো বলবো করে আর বলা হয়ে ওঠে না।
আদনানের বিয়ের ব্যাপারে বলতে চাচ্ছ?
আফরোজা শেখ নির্লিপ্ত ভঙ্গিতে বললেন।
হ্যাঁ, ওর বিয়ের ব্যাপারই।
আমজাদ মীর ভ্রুকুঁচকে হালকা সুরে বললেন।
এই বিষয়ে আমার মতামতের কিছু নেই। ভাইজান আর ভাবিজানের সঙ্গে আলোচনা করো, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। এসব ব্যাপারে আমার এখন মাথা ঘামানোর সময় নেই।
আফরোজা শেখের চোখে বিরক্তি ঝলসে উঠল, গলায় নির্লিপ্ত অথচ তীক্ষ্ণ স্বর।
এভাবে বললে কি করে হবে? বাসায় দু ঘন্টা থাকে না, নিজের সন্তানদের ভালো মন্দ খোঁজ রাখতে হয়, সেটা কবে বুঝবেন? দায়িত্ব শুধু ভোট, দল আর সংসদের জন্য? সংসারও তো একটা সংসদ।
কথাগুলো সরাসরি বুক ভেদ করল আমজাদ মীরের। তিনি কিছুক্ষণ স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন অর্ধাঙ্গিনীর চোখের গভীরে। তাতে অভিযোগ যেমন আছে তেমনই আছে নিরাশা আর ভালোবাসার ছোঁয়া। নিজের সহধর্মিণী যে ইনিয়ে বিনিয়ে নিজের কথা বলছে সেটাও বুঝতে তার বাকি নেই। তিনি এগিয়ে গিয়ে হালকা হাসি ফুটিয়ে দুহাত রাখলেন আফরোজা শেখের বাহুতে। আফরোজা শেখ খানিকটা কেঁপে উঠলেন সেই স্পর্শে। আমজাদ মীর সেই চোখের দিকে তাকিয়ে মৃদু হে স্বরে বললেন।
শুধু নির্বাচন শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করো, তারপর সব দায়িত্ব তোমার ছেলের কাঁধে দিয়ে সংসারে মন দেব। আমারও তো ইচ্ছে টিচ্ছে করে নিজের বউয়ের কোলে মাথা রেখে ঘুমাতে।
আফরোজা শেখ কড়া দৃষ্টিতে স্বামীর দিকে এক ঝলক তাকান, এরপর নিজের বাহু থেকে হাত দুটো নামিয়ে নিচু গলায় বললেন,
দিন দিন ছেলের মতো লাগামহীন হয়ে যাচ্ছেন দেখছি।
আমজাদ মীর এবার ঠোঁট চেপে হালকা হেসে বললেন,
কি করবো বলো, ছেলের বাবা তো, একটু একটু ছেলের বাতাস লেগেছে আর কি।
হয়েছে হয়েছে, আর বলতে হবে না। কেবলই তো বললেন সময় নেই, তবে এখন যাচ্ছেন না কেন?
তার গলায় অভিমান, চোখে অনিচ্ছা। আমজাদ মীর আর কোনো কথা না বাড়িয়ে মৃদু হেসে এগিয়ে এলেন। চারিদিকে একবার কড়া নজরে তাকিয়ে হঠাৎই স্ত্রীর কপালে ঝট করে চুমু খেলেন। আফরোজা শেখ স্তব্ধ হয়ে রইলেন। তার ঠোঁটে অনুচ্চারিত অঝোর প্রশ্ন জমে গেল। আমজাদ মীর গট গট করে পা ফেলে বাইরে চলে গেল। আফরোজা শেখ কিছুক্ষণ নীরব দাঁড়িয়ে বাকরুদ্ধ হয়ে তাকিয়ে রইলেন সেদিকে। তারপর চারিদিকে একবার তাকিয়ে গলা খাকারি দিলেন। নিজেকে সামলে নিয়ে ব্যস্ততায় পা ফেলে নিজের ঘরের দিকে চলে গেলেন। এই দৃশ্যটা চোখে পড়ল আহিয়ার। আহিয়া সিঁড়ি বেয়ে ধীরে ধীরে নিচে নামছিল। তার চোখে মুখে ঘুমের ক্লান্তি আর হালকা উদাস ভাব। হঠাৎই অবচেতন ভাবে নিজের বাবা মায়ের ঘনিষ্ঠ মুহূর্ত চোখে পড়লো অনিচ্ছা সত্ত্বেও। চোখ সরিয়ে নিতে চাইলেও পারল না। বুকের ভিতর অদ্ভুত কাঁপুনি আর গাল জুড়ে গরম হাওয়া বইতে লাগলো। লজ্জায় অস্থির হয়ে করিডোর এক পাশে গ্রিলের কাছে বসে পড়ল। দু হাত দিয়ে চোখ ঢেকে রাখলো, কিন্তু কৌতূহল যেন আঙুলের ফাঁক গলে পথ খুঁজেই নিল। আবার উকি দিতে মন চাইল। ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো এক রাশ ফাড়িয়ে পুরুষালী গলা। গলা খাকারি দিয়ে সেই শব্দে চমকে উঠল আহিয়া। চট করে ঘুরে দাঁড়াতেই চোখে পড়ল আদনানকে। সিঁড়ির ধাপে দাঁড়িয়ে দু হাত বুকের উপর জড়ো করে সরু চোখে তাকিয়ে আছে সে। চোখের ভিতর যেন একসাথে বিরক্তি আর কৌতূহল। আহিয়ার বুক ধরফর করতে লাগলো। গলা শুকিয়ে এলো। শুকনো একটা ঢোক গিলে বিড়বিড় করে বলল,
আ- আদনান ভাই।
কি করছিস এখানে বসে?
আহিয়া হকচকিয়ে গেল। হাতের আঙুল ঘষতে ঘষতে আমতা আমতা করে উত্তর দিল।
কই, কি কিছু না তো।
আদনান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকে ঝাঞ্ঝা গলায় বলল,
কি ভাবছিস আমি এতটাই নির্বোধ যে বুঝবো না?
মানে?
আদনান আর কিছু না বলে হঠাৎই সামনের দিকে ঝুঁকে এলো। তার মুখের উষ্ণ নিঃশ্বাস এসে লাগলো আহিয়ার মুখের কাছে। আহিয়া তৎক্ষণাৎ সরে গেল কয়েক ইঞ্চি পেছনে, তবুও চোখ নামাতে পারল না। আদনান মুখটা কাছে নিয়ে ফিসফিস করে বলল,
নিজের রোমান্স করার বয়সে লুকিয়ে লুকিয়ে নিজের বাবা মায়ের রোমান্স দেখছিস? লজ্জা হওয়া উচিত তোর।
কি?
কথাটা বজ্রঘাতের মতো লাগলো আহিয়ার কানে। বুকের ভেতর একসাথে লজ্জা, অপমান আর অচেনা অস্থিরতা জমে উঠল। মুখটা লালচে হয়ে গেল, চোখ নিচু করে রাখে তার গালে গরম আভা ছড়িয়ে পড়ল। আদনান এবার হাত বাড়িয়ে দিয়ে কড়া গলায় বললেন।
উঠ।
আহিয়া একটু নাটুকে ভঙ্গিতে পা ধরে বলল।
আহ, আমার পা মুচকে গেছে, তাই বসেছিলাম, উঠতে পারবো না।
আদনানের মুখের ভাব মূর্তি পাল্টে গেল, কঠোরতা মুছে চিন্তার রেখা ফুটে উঠল। দ্রুত নিচে বসে পড়ল আহিয়ার পায়ের কাছে। চোখে এক ধরনের আন্তরিকতা ফুটে উঠল। নরম স্বরে বলল।
দেখি কি করে চমকে গেল।
সে হাত বাড়িয়ে আহিয়ার পা ধরতে চাইল। আহিয়া শিউরে উঠল, দ্রুত পা সরিয়ে নিয়ে এক লাফে উঠে দাঁড়ালো। মুখে লজ্জা আর শরীরে কেমন যেন ঠান্ডা শিহরণ ছড়িয়ে পড়ল। আদনান নিচেই বসে রইল, দাঁত দিয়ে ঠোঁট চেপে ধরে তাকিয়ে রইল আহিয়ার দিকে। চোখের রাগের সঙ্গে অদ্ভুত এক আকর্ষণ লুকিয়ে আছে। মুহূর্তখানেক পরে উঠে দাঁড়ালো, কিন্তু কিচ্ছু বলল না। আহিয়ার কাঁধ ছুঁয়ে হালকা ধাক্কা দিয়ে পাশ কাটিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে চলে গেল সে। ঠিক সেই সময় আহিয়ার বুক ধরফর করে উঠল, নিঃশ্বাস যেন থমকে গেছে। কাঁধে ছোঁয়ার মুহূর্তটা অদ্ভুত এক ঝড় তুলল তার শরীর। আহিয়া ঘাড় কাজ করে নিচে তাকালো, দেখলো আদনান ধীর পায়ে এগিয়ে যাচ্ছে। তার পিঠের দিকে তাকিয়ে থাকতে থাকতে বুকের ভেতরটা দম আটকে আসছিল। হঠাৎ পেছন থেকে হালিমা বেগমের ডাক ভেসে আসে।
আদনান, নাস্তা করবে না?
আদনান থেমে গিয়ে মাথা উঁচু করে তাকালো, সোজা গিয়ে আটকালো আহিয়ার চোখে। ছোচে রহস্যময় বাঁকা হাসি টেনে বলল,
না চাচি আম্মা, একটা এমার্জেন্সি আছে, দেরি হয়ে যাবে।
এই বলেই মাথা নেড়ে বাইরে বেরিয়ে গেল আহিয়া। দাঁড়িয়ে রইল করিডোরে, বুকের ভেতর অস্থির কাঁপুনি নিয়ে। মনে হচ্ছিল তার গাল যেন আগুনে পুড়ে যাচ্ছে। মনটা এখনো এলোমেলো। আদনান যে দৃষ্টি তার রহস্যময় হাসি ফেলে গেছে তা তার বুকের ভেতর কেমন দুকপুকানি তুলছিল। মাথা নিচু করে ভাবনার জগতে ডুবেছিল সে। হঠাৎই পেছন থেকে টোকা খেলো মাথায়। চমকে ঘুরে তাকাতেই চোখে পড়ল আদিলকে। চিরচেনা সেই ভঙ্গিতে দাঁড়িয়ে আছে, ঠোঁটে কোনো দুষ্ট হাসি ঝুলিয়ে জিভ বের করে একটা ভেংচি মেরে বলল।
এমন শাকচুন্নির মতো তাকিয়ে আছিস কেন? সকাল সকাল তোর ওই প্যাঁচার মতো মুখ দেখার ইচ্ছা নাই আমার।
আহিয়া চোখ কটমট করে উঠে দাঁড়ালো, দাঁত কিরমির করে বলল।
আদিল্লার বাচ্চা।
আমার বাচ্চা কাচ্চা নাই, মিথ্যা রটাবি না।
রাগে চকবক করে উঠল আহিয়া, গলা চড়িয়ে ডাক দিল।
চাচি আম্মা, তোমার ছেলেরই কিছু বলো।
নিচ থেকে হালিমা বেগমের কড়া কণ্ঠ ভেসে এলো। আদিল
আদি, জ্বালাস না, মার খাবি কিন্তু।
চেঁচিয়ে উত্তর দিল।
আমি কিছু করি নাই আম্মু, এই শাকচুন্নি আমার উপর ভর করেছে।
আদিল্লা!
চিৎকার করে উঠে রাগে ফুঁসতে ফুঁসতে তেড়ে গেল আহিয়া। আদিল হা করে হেসে উল্টো দিকে দৌড় দিল। দুজনে ছোটাছুটি যেন পুরো করিডোরে হুলস্থুল ফেলে দিল। আদিল হঠাৎ পেছন থেকে একটা বড় ফুলদানির সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে যেতে আদিল হঠাৎ পেছন থেকে বড় একটা ফুলদানির সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নেয়। সামলে উঠতে না উঠতেই তার পকেট থেকে মেঝেতে ছিটকে পড়ল একটা সিগারেটের প্যাকেট। দুজনে একসঙ্গে থমকে দাঁড়িয়ে রইল। চোখাচোখি হলো তাদের। এরপর মুহূর্তের মধ্যে আয়া ছুটতে গিয়ে ছো মেরে প্যাকেটটা কুড়িয়ে নিল। উঁচু করে চোখ বড় বড় করে তাকিয়ে পড়ল।
আদি, তুই স্মোক করিস?
আদিলের গলা শুকিয়ে এলো এক আঙুল দিয়ে কপাল কুঁচকে আমতা আমতা করে বলল,
আরে না, মাথা খারাপ, এটা আমার এক ফ্রেন্ডের।
আমাকে বোকা বানানো এত সহজ না, আমি এখনই চাচি আমারে বলে দিব।
এই কথা শুনে আদিল আটকে উঠে। নিচে ডাইনিং টেবিলে ব্যস্ত হয়ে কিছু গুছাচ্ছিল হালিমা বেগম। ওদিকে চোখ পড়তে যেতেই আদিল তড়িঘড়ি করে দৌড়ে এসে আহিয়ার হাত চেপে ধরে অসহায় গলায় বলে। আহিয়া বিরক্ত মুখে আদিলের হাতটা ঝটকা মেরে সরিয়ে দিল, বলল।
না না, আম্মুকে কিছু বলিস না, আমি না তোর ভাই, তুই বোন হয়ে নিজের ভাইয়ের এত বড় সর্বনাশ করতে পারিস না। বোন আমার, লক্ষ্মী বোন আমার তুই। এখন থেকে আর তোকে জ্বালাবো না, প্রমিস।
এই শর্ত, একদম পাম দিবি না আমারে, আমি তোকে ভালো করে চিনি।
আদিল কাকুতি মিনতি করে আবারও বলল।
না সত্যিই বলছি, তোর দিব্যি।
সেই বলে আহিয়ার মাথায় হাত রাখলো। আহিয়া দ্রুত মাথা সরিয়ে নিয়ে কড়া গলায় বলল।
খবরদার আদি, আমার মাথায় হাত রেখে মিথ্যা দিব্যি খাবি না।
সত্যি? আচ্ছা ঠিক আছে, এখন থেকে তুই যা বলবি তাই আমি করব, শুধু ওইটা দিয়ে দে।
আহিয়ার হাত বুকের কাছে ভাঁজ করে রইল। চোখ সরু করে কিছুক্ষণ পরীক্ষা করলো আদিলকে, অতঃপর ছোচের কোণে হালকা হাসি টেনে বলল।
ওকে ফাইন, তাহলে যা, নিচ থেকে আমার জন্য এক কাপ কফি নিয়ে আয়।
আদিল মাথা ঝাঁকিয়ে বলল।
আচ্ছা আচ্ছা, তোর কফি লাগবে তাই তো, এখনই দিচ্ছি।
এই বলে সে নিচের দিকে তাকিয়ে ডাক দিল।
ঋতু, আহিয়ার কফিটা দিয়ে যা।
আহিয়ার সাথে সাথে ঘুরে দাঁড়ালো, দৃঢ় কণ্ঠে বলল।
আমি ঋতুকে না, তোকে বলেছিলাম। ঠিক আছে, সমস্যা নেই, আমি এখনই চাচি আমাকে এটা দেখাবো।
কথা শেষ না হতে আদিল দৌড়ে গিয়ে তার পথ আটকালো। হাঁপাতে হাঁপাতে হাত জোর করে বলল।
ফাইন, ঠিক আছে, আমি নিজে নিয়ে আসছি, প্লিজ আমাকে কিছু বলিস না।
একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে কপাল চাপড় দিল সে। তারপর অনিচ্ছায় সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো। উপরে দাঁড়িয়ে আহিয়া ছোট বাঁকিয়ে একটা বাঁকা বিজয়ের হাসি দিল। হাত শক্ত করে চেপে রাখা সিগারেটের প্যাকেটটা ঘোরাতে ঘোরাতে ধীর পায়ে নিজের রুমের দিকে চলে গেল।
আজকের তানিশার বিয়ের দিন। হৃদি তার মামার বাড়িতে সকাল থেকে একরকম হই হুল্লোড় লেগে আছে। চারপাশে অদ্ভুত, চারপাশে শুধু আত্মীয় স্বজন অতিথিদের গমগমে ভিড়, উঠোন জুড়ে চেয়ার টেবিল সাজানো। এত সব আনন্দের মাঝে যেন চাপা একটা উত্তেজনা। আর কিছুক্ষণের মধ্যেই বরযাত্রী এসে পৌঁছাবে। প্রত্যেকেই ব্যস্ত নিজের মতো করে, কেউ ছবি তুলছে, কেউ আবার শাড়ির আঁচল সামলাতে সামলাতে দৌড়ে বেড়াচ্ছে। ছোটরা দৌড়ে হই হুল্লোড় করছে আর বড়রা সব আয়োজন গোছাতে ব্যস্ত। তানিশাকে পার্লার থেকে নিয়ে এসেছে হৃদিতার তোহা। তারা দুজনেও একটা সিম্পল লুকে সাজুগুজু করেছে পার্লার থেকে, কিন্তু তাদের চেহারায় রোদের আর গরমের কারণে ক্লান্তির ছাপ স্পষ্ট। এমনিতেই গরম পড়েছে, তার উপর বিয়ে বাড়ি মানুষের চাপে গরম আরও বেড়ে গেছে। হৃদিতা আর বেগুনি আর কালোর মিশ্রণে ভারী গাউন সামলাতে পারছে না। এই গরমে এখন তার শরীরে সেটা ফুটছে, ঘামে ভিজে একেবারে হাঁসফাঁস করছে সে। তোহার রুমে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের অবস্থা দেখে সে বিরক্ত মুখে গ্রাউন্ডটা ঠিক করার চেষ্টা করছিল। একটা ক্লিপ নিয়ে চুলগুলো উপরে তুলে আটকে দিল। সামান্য বাতাস গলায় লাগতে যেন বাঁচার স্বস্তি পেল। ঠিক তখনই দরজা ঠেলে ঢুকলো ঈশানী। আয়নায় এক ঝলক নিজের মুখ দেখে নিল। হঠাৎ হৃদির দিকে চোখ পড়তে শিউকুচকে বলল,
কি করেছিস চুলের? পাগল পাগল লাগছে তোকে।
পাগলই তো, এই গরমে পাগল হয়ে গেছি।
যা ইচ্ছে কর, আমি যাচ্ছি, বরযাত্রী এসে গেছে। আমি তানিশার কাছে যাচ্ছি, তুই দ্রুত আয়।
হুম, ওকে।
বলে ঈশানী দ্রুত চলে গেল। হৃদিতা আয়নার সামনে দাঁড়িয়ে একটা টিস্যু দিয়ে নিজের নাকের ঘাম মুছতে লাগলো। একটু তাড়াহুড়ো করছে, কারণ গেটে ফিতা ধরতে হবে আবার। সে চুলগুলো খুলে দিয়ে নিজেকে শেষবারের মতো দেখে নিয়ে যেই ঘুরতে যেতে নেয়, ঠিক তখনই দরজার সামনে ছায়ার মতো দাঁড়িয়ে থাকা একজনকে দেখে সে চমকে উঠল। অবাক হয়ে বলল,
মুসা ভাই আপনি?
মুসা। ছোট্ট হালকা হাসি টেনে ভেতরে এগিয়ে এসে বলল, হৃদির
কেন, আমি আসতে পারি না বুঝি?
না মানে আপনি এখানে কিভাবে?
কিভাবে আবার? আমিও তো বিয়েতে আমন্ত্রিত। তুমি তো এসব খবর রাখোই না।
কপালে হালকা বিরক্ত জমল। ঠোঁট বাঁকিয়ে বলল,
আমি কেন এসব খবর রাখবো?
আমার খবর রাখবে না তো কার খবর রাখবে? কিছুদিনের মধ্যেই আমি তোমাকে বউ বানিয়ে নিয়ে যাব, দেখে নিও।
আপনার মতো নির্লজ্জ আমি আর একটাও দেখিনি। দয়া করে আমার পিছু নেওয়া বন্ধ করেন। আমি আপনাকে কোনোদিনও বিয়ে করব না, সেটা আপনি ভালো করেই জানেন। তবুও কেন এভাবে পিছনে ঘুরছেন?
কেন করবা না? আমার মধ্যে কিসের কমতি আছে? একটা কথা মাথায় রাখো, এখন যা করছো পরে কিন্তু পস্তাবে।
আমার মতো ছেলে আর খুঁজেও পাবে না তুমি।
হৃদির ঠোঁটে তার ছেলে হাসি ফুটে উঠল। সে গাউন চাপ দুহাতে একটু সামনে মুসার দিকে এগিয়ে এলো। চোখে আগুন ঝরা দৃষ্টি নিয়ে ঠোঁটে ঠোঁট চেপে বলা,
শোনেন, পৃথিবীতে একই রকম দেখতে সাতজন মানুষ থাকে। আপনি সহ আপনার মতো দেখতে বাকি যে ছজন আছে তাদের মুখেও তাদের মুখেও আমি থুথু মারি।
এই কথা বলে হৃদি মাথা উঁচু করে রুম থেকে বেরিয়ে গেল। তার ভারী গাউনে ঘেরা করিডোরে ঝাপটা খেয়ে একটা কর্তৃত্বের ছাপ রেখে গেল। পেছনে দাঁড়িয়ে থাকা মুসার শরীর রাগে কিরমির করে উঠল। তার কঠিন মুঠি শক্ত হয়ে গেল, দাঁত কিরমির করতে লাগলো। চোখে একরকম বিকৃত আগুন, অপমান আর হিংস্রতা মিশে ফেটে পড়েছিল। বাইরে তখন হাসি ঠাট্টা শোরগোল, বরযাত্রীর আগমনে উচ্ছ্বাস শোনা গেল। রাত তখন প্রায় এগারোটা। রাস্তায় ঢাকার রাস্তা যত দূর দেখা যাচ্ছে তত রাত গাঢ় হচ্ছে। আহাদ রাজা গাড়িগুলো সা সা করে ঢাকার আধারে ছুটে আসছে। সিলেটের সম্মেলন শেষ করে সে আর এক মুহূর্ত নষ্ট করতে চায়নি। আশফাক মীর বারবার বলেছিল আগামীকাল সকালে রওনা দিতে। আহাদ সেই কথায় পাত্তা দেয়নি। অবশেষে গাড়ি এসে থামলো মিরপুর এগারোতে রিদিতার বাসার সামনে। সাদা শার্ট জড়ানো ক্লান্ত শরীরটাকে ঝট করে গাড়ি থেকে নামিয়ে নিল। গাড়ি থেকে নেমে মাথা ঝাঁকিয়ে কপালে আটকে থাকা এলোমেলো চুল ঠিক করার চেষ্টা করলো। অতঃপর গাড়ির বনেটে হেলে মাথা উঁচু করে তাকালো ছয়তলার দিকে। বুকের ভেতরটা কেমন যেন ধকধক করছে। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে আহাদ একটা ভারী নিঃশ্বাস ছাড়লো। সেই নিঃশ্বাসের গরম তাপ নিজের বুকেই এসে ঠেকলো। মনটা বড্ড ছটফট করছিল নিজের প্রেয়সীকে এক ঝলক দেখার আশায়। তাই ভাবলো সরাসরি এসে দেখ রীতাকে একটু চমকে দেবে। হৃদির সেই ঈশা হওয়া ব্যাপারটা তার কাছে দারুণ লাগলো। মনে পড়তে মুখ টিপে নিজের হাসি সংযত করলো। অতঃপর সে পকেট থেকে ফোন বের করে কল করলো রীতিকে, কিন্তু ফোন বন্ধ পেল। মুহূর্তে চোখ জোড়া আগুন হয়ে জ্বলে উঠল। সে আবারও কল করলো, না এবারও বন্ধ পেল প্রেয়সীর ফোন। দাঁত কিরমির করে উঠল তার। এত কষ্ট করে সে সাত সাগর পাড়ি দিয়ে আসলো এক ঝলক প্রেয়সীর মুখ দেখার জন্য, আর এখন তার প্রেয়সীরই দেখা নাই। মনে মনে বলল।
না, এর একটা বিহিত করতেই হবে।
আদের শরীরে রাগের স্ফুলিঙ্গ ঝরতে লাগলো। পকেটে হাত গুজে একটা দীর্ঘ নিঃশ্বাস গলা আটকে সে ঠোঁট কুণ্ডুলি দিয়ে ছিছিয়ে ঢাকল।
শাহিন,
সামনের গাড়ির কাছে দাঁড়িয়ে ছিল শাহেন। আহাদের ডাকে ধরফর করে তার সামনে এসে দাঁড়ালো। আহাদের আদেশের অপেক্ষা করছে মাথা নিচু করে। আহাদ কর্কশ কণ্ঠে আদেশ ছুড়ে দিল শাহিনকে।
উপরে যা। দুই মিনিটের মধ্যে ওই আল্লাহর বান্দির কান ধরে, না না কান ধরা লাগবে না, এমনি আমার সামনে হাজির কর।
ঠিক আছে ভাই।
শাহিন দ্রুত মাথা নেড়ে সায় জানিয়ে বাসার ভেতর চলে যায়। আহাদ গাড়িতে নিজের শরীরটা হিলিয়ে দিয়ে আবারও ছয়তলার দিকে বারান্দার দিকে তাকিয়ে থাকে। শাহিন রিজিতার ফ্ল্যাটের সামনে এসে কয়েকবার ডোরবেল চাপে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ পেল না। শাহিন দাঁড়িয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করে আবারও ডোরবেল চাপতে পাশের ফ্ল্যাট থেকে এক ভদ্র মহিলা বের হয়ে আসে। শাহিনকে দেখিয়ে বলে,
ওদের বাসার সবাই গ্রামে গেছে, বাসায় এখন কেউ নেই।
গ্রামে।
গ্রামের কথাটা শুনেই শাহিনের কপালে ঘামতে শুরু করলো। এখন আহাদকে গিয়ে কি বলবে সে? না জানি কোন জ্বরের আগমন ঘটে। রাতের হাতের তালু দিয়ে কপালে ঘাম মুছে নিয়ে শার্টের কলার চেনে একটু ঠিক করে নেয়। এরপর অজানা এক ভয় নিয়ে বাসার নিচে চলে আসে। শাহিনকে একা আসতে দেখে আহাদ গাড়ির ঠিক পিঠ সোজা করে দাঁড়ায়। শাহিন কাছে আসতেই আহাদ চোখ সরু করে তাকিয়ে জিজ্ঞেস করে।
রিদি কই?
শাহিন মাথা নিচু করে চুপ করে আছে। তার মুখ থেকে ভয়ে কথা বের হতে চাইছে না। আহাদ তাকে চুপ করে থাকতে দেখে গর্জে উঠছে।
I asking you, where is Ridi?
Shahin কেঁপে উঠল আহাদের গর্জনে, নিচু স্বরে বলল।
ভাই, ওনাদের বাসায় সবাই গ্রামে গেছে, বাসায় কেউ নেই।
হোয়াট, গ্রামে গেছে? আমাকে একবার বলার প্রয়োজনও মনে করলো না।
মুহূর্তে আহাদের শরীরে রক্ত টকবক করে ফুটে উঠছে, কপালের শিরা দপদপ করে ফুলে উঠছে রাগে ক্রোধে শরীর ফেটে যাওয়ার মতো অবস্থা। এক চিৎকার করে সজোরে গাড়িতে এক লাথি মারে।
আহ,
রাগে তার বুক ওঠানামা করছে। দাঁতে দাঁত পিষে রুক্ষ স্বরে বলল।
I swear জানো, আমি এবার সত্যি সত্যি তোকে বুকের সাথে পিষে মেরে ফেলবো।
এরপর কটমট করে তাকালো শাহিনের দিকে। শাহিন তখনও চুপচাপ দাঁড়িয়ে। আহাদ বা হাতের উঁচু পিঠ তার নাকটা ঘষে নিয়ে দাপ করে গাড়িতে উঠে বসলো। কোনো কিছু না বলে গাড়ি নিয়ে ছুটে মূর্তি উধাও হয়ে গেল সেখান থেকে। শহরের লম্বা রাস্তায় তার ছায়া দ্রুত জাপটে নিল অন্ধকারে। পেছনে ফেলে গেল শাহিন আর গার্ডের হত বুদ্ধির চেহারা। তারা শুধু বোকার মতো বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইল সেইখানে।